নিজের গুয়ায় কত গু মাইনষেরে কয় থু থু। ভারত পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতনকারী দেশ। যেই দেশে মুসলমানরা তো নয়ই, শিখরাও নিরাপদ না। এমনকি হিন্দুদের মধ্যে উঁচু নিচু ছোট বড় সাদা কালো বিভিন্ন যে জাত বেজাত কুজাত রয়েছে, তাদের মধ্যেও নিম্ন জাতের যারা রয়েছে তারা নিরাপদ না। সেই ভারত যখন bangladesh এ songkhaloghu নির্যাতন নিয়ে উদ্বিগ্ন হয়, গলা ফাটায়, তখন সত্যিই হাসি পায়। তুলসী, তুমি তুলসী পাতা নও, দুধে ধোয়াও নও, তুমি hindu. তুমি যেই জায়গায় আছো সেই জায়গা থেকে সবার আগে তোমার মানুষ হওয়া উচিত ছিল, কিন্তু তুমি hindu, হিন্দুই রয়ে গেছো। গুজরাট, কাশ্মীর, নাগপুর, বাবরি মসজিদ, এগুলো কি তোমরা চোখে দেখো না? তোমরা আবার আমাদেরকে songkhaloghu নির্যাতনের সবক শোনাও। ছি, লজ্জা। india র চোখে bangladesh কে দেখো না। bangladesh কে দেখতে হলে নিজের চোখটা খোলো, তাহলেই তুমি দেখতে পাবা bangladesh হচ্ছে পৃথিবীর সবচেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যেই দেশে hindu muslim কোনো ভেদাভেদ নাই, ছোট বড় কোনো ভেদাভেদ নাই। বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন উৎসবে আমরা সবাই একে অপরের সাথে মিলে মিশে উদযাপন করি। সুখে দুঃখে আনন্দে বেদনায় আমরা পরস্পরের পাশে থাকি। এই দেশ সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য আদর্শ উদাহরণ। তোমরা bangladesh থেকে শিক্ষা নিতে পারো, bangladesh থেকে উপদেশ দিতে এসো না।